আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আমরা আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের একটা পরীক্ষার প্রশ্ন দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের শিক্ষকরা পরীক্ষার প্রশ্নগুলো তৈরি করছেন। তো আমাদের চ্যানেলে সেই প্রশ্নের উত্তরগুলো দেওয়া আছে, কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে চাইলে তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারো। এর আগে আমরা অনেকগুলো স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা দেখব রাজধানী আইডিয়াল স্কুল এর অষ্টম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার প্রশ্ন। তো এই প্রশ্নটা আমাদেরকে হচ্ছে এক শিক্ষার্থী আমাদের ফেসবুক গ্রুপে পাঠিয়েছে, সেখান থেকে হচ্ছে আমরা এই ছবিগুলো সংগ্রহ করে ভিডিওটা তৈরি করছি, ঠিক আছে? তো দেখো, প্রথমে থাকবে হচ্ছে নৈর্ব্যক্তিক অংশ, যার মধ্যে থাকবে 15টা বহু নির্বাচনী প্রশ্ন। তো এখানে উত্তরগুলো ঠিক দেওয়া আছে, তোমরা একটু যাচাই করে দেখবে যে উত্তরগুলো ঠিক আছে কিনা। যেমন ত্বরণের একক হচ্ছে কি মিটার পার সেকেন্ড, ছোটো হাতের MS হবে, বড় হাতের না, ঠিক আছে? এটা হচ্ছে ত্বরণের একক। তো যাই হোক, এভাবে করে তোমরা হচ্ছে অ্যান্সারগুলো দেখে নেবে, যাচাই করে দেখবে ঠিক আছে কিনা, কারণ যেভাবে আমরা ফেসবুকে পেয়েছি সেভাবে উপস্থাপন করছি। ছবিটার কোয়ালিটি এখানে বেশি একটা ভালো না, তারপরও আশা করি বুঝতে পারছো। আমি একটু তা বলে দিই। নিচের কোনটি দলহীন ফুলের উদাহরণ? পাতলা বাইরের মোমজাতীয় আবরণকে কি বলে? উদ্ভিদ কোন প্রক্রিয়ায় খাদ্য তৈরি করে? তো এই গেল 15টা বহু নির্বাচনী প্রশ্ন। তারপর থাকবে এক কথায় উত্তর দাও, এরকম প্রশ্ন থাকবে 10টা। তো এখানে 10টার জন্য হচ্ছে 10 নাম্বার, তাহলে 15 আর 10 মোট হচ্ছে কত? 25 নাম্বার হচ্ছে তোমাদের নৈর্ব্যক্তিক অংশ। 3 নম্বরে থাকবে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, এরকম প্রশ্ন থাকবে 10টা, প্রতিটা হচ্ছে 2 করে, মোট 20 নাম্বার। তো দেখো, তোমরা যদি সম্পূর্ণ সিলেবাসটা শেষ না করো, অর্থাৎ অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুসন্ধানী বই এবং অনুশীলন বই, এই দুটা বইয়ের সিলেবাসটা যদি শেষ না করে যাও, সেক্ষেত্রে 10টা থেকে 10টা প্রশ্নের অ্যান্সার তোমরা করতে পারবে না, কারণ কোনো অতিরিক্ত প্রশ্ন এখানে থাকছে না। তো সম্পূর্ণ সিলেবাস শেষ করেই পরীক্ষার হলে যাওয়ার চেষ্টা করবে। তারপর থাকবে দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন, এরকম প্রশ্ন থাকবে তোমাদের পরীক্ষায় 5টা। 5টা থেকে তোমাদের অ্যান্সার করতে হবে যে কোনো 3টা প্রশ্ন। তো প্রতিটা হচ্ছে 5 করে, 3টার জন্য হচ্ছে কত? 3 5 15 নাম্বার। তো এই ধরনের প্রশ্নগুলো পরীক্ষায় থাকবে, সেখান থেকে তোমরা হচ্ছে যে কোনো 3টা প্রশ্নের অ্যান্সার করার সুযোগ পাবে, ঠিক আছে? তারপর থাকবে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এক্ষেত্রে প্রশ্ন থাকবে হচ্ছে পরীক্ষায় 7 সেট, তোমাদের অ্যান্সার করতে হবে যে কোনো 5 সেট, আর প্রতি সেট প্রশ্ন হচ্ছে 8 করে, 5 8 40 নাম্বার। তো এই ধরনের সাধারণত 2-3 লাইনের হচ্ছে দৃশ্যপট বা তথ্য থাকবে, যার আলোকে তোমাদের প্রশ্নগুলো অ্যান্সার করতে হবে। দুইটা প্রশ্ন থাকলে মার্কিং হবে কত? 3 5 8, অনেক সময় 4 4 8 হতে পারে, ঠিক আছে? তো 2-3 লাইনে যে তথ্যগুলো থাকবে বা ঘটনা থাকবে তার আলোকে হচ্ছে তোমাদের প্রশ্নগুলো অ্যান্সার করতে হবে। এখানে মার্কিং আছে আবার 2 6 8, যাই থাকুক না কেন। তবে কিছু ক্ষেত্রে দেখবে তোমরা যে এখানে কোনো সমাধানের জন্য সমস্যা থাকবে বা হচ্ছে কোনো ছক থাকতে পারে, যে এখানে যেমন ছক আছে, দুটো মৌল দেওয়া আছে এক্স ওয়াই, তাদের ইলেকট্রন বিন্যাস দেওয়া আছে, ঠিক আছে? আবার এখানে কিছু বিক্রিয়া আছে, এই ধরনের উদ্দীপকও থাকতে পারে। অনেক ক্ষেত্রে দেখবে ছবি দেওয়া আছে। তোমাদের কাজ হচ্ছে 7 সেট প্রশ্ন ভালো করে দেখা।
তারপর সেখান থেকে তুমি কোনগুলো অ্যান্সার করতে চাও সেটাকে তোমাদের বাছাই করতে হবে, তারপর তোমরা হচ্ছে লেখা শুরু করবে, ঠিক আছে? কারণ দুই সেট অতিরিক্ত প্রশ্ন এখানে দেওয়া থাকবে। তো শিক্ষার্থীরা, আমরা হচ্ছে আরও কিছু স্কুলের প্রশ্ন সংগ্রহ করে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে দিব, যাতে করে তোমরা পরীক্ষার সর্বোচ্চ প্রিপারেশন নিতে পারো। তো আমাদের চ্যানেলে তোমরা ভিডিওগুলো পেয়ে যাবে, এছাড়াও কমেন্টে দেওয়া প্লেলিস্ট লিঙ্ক থেকে তোমরা কিন্তু ভিডিওগুলো খুব সহজে দেখে নিতে পারবে। এতক্ষণ আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার একটি স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।